যাকাতের হিসেব এটা আরবিতে করতে হয়, আরবিতে করাই উত্তম। আর রমজান মাসে করে, কারণ রমজান মাসে যাকাত দিলে সওয়াব বেশি। রমজান মাসে যাকাত দিলে সওয়াব বেশি। কেউ যদি রমজান মাসে আড়াই হাজার টাকা যাকাত দেয়, তাহলে এটা সে অন্য মাসে সত্তর আড়াই হাজার দিলে যত সওয়াব পাবে, শুধু রমজান মাসে দিলে তত সওয়াব পাবে। তো দিলেন আপনি আড়াই হাজার, কিন্তু সওয়াব পাইলেন কয়েক লাখের। এই জন্য দেখেন, যাকাত আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জন্য ফরজ করছে। ইসলামের মূল ভিত্তি হলো কয়টা? পাঁচটা। বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের মূল ভিত্তি হলো পাঁচটা। প্রথম ভিত্তির নাম হলো কালিমা। প্রথম ভিত্তির নাম কি? কালিমা। ইসলামের ভিত্তিগুলো এগুলো ঠোঁটস্থ করে ফেলবেন, একেবারে ঠোঁটস্থ করে ফেলবেন, বুড়া গুড়া জোয়ান যা আছেন। ইসলামের মূল ভিত্তি পাঁচটা: কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আবার তাবলীগওয়ালা ভাইদেরও সিফাত আছে ছয়টা, ওটার সাথে এটা মিলে ফেলাইেন না। ওইটা বুজুর্গানে কেরাম আল্লাহওয়ালারা এটা ভালোর জন্যই করছেন, ওইটা একদিকে। আর ইসলামের মূল ভিত্তি হলো পাঁচটা। দেখেন, আমাদের বুজুর্গরা, আমাদের পূর্বপুরুষ যেটা করছে এটা জাতির হেদায়েতের জন্যই করছে। অল্প আকল যাদের, ওরা বুঝতে পারে না। আমি একটা ছোট্ট একটা ঘটনা বলি। আমাদের নূর মসজিদ ছিলেন না, ওয়ারিতে একটা সুন্দর মসজিদ হয়েছে, নূর মসজিদ। নূর মসজিদে গত সপ্তাহে একটা ঘটনা ঘটছে যে আমাদের বুজুর্গানে কেরাম ইনারা যে কত উলাইকা আবাই ফাজিনা বিমিসলিহিম, আমাদের পূর্বপুরুষ যেই মানের ছিল সারা পৃথিবী তাদের মতো মানুষ বানাইতে পারবে না। আশরাফ আলী থানভী, হুসাইন আহমদ মাদানী, সাহাবায়ে কেরাম ওনারা তো বাদই দিলাম। আমাদের এই যে দেখেন বিশ রাকাত তারাবির পরে আমরা একটা দোয়া করি না, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, এই দোয়াটা আমরা করি। কেউ যদি এই দোয়াটা নাও করে তাও ওর তারাবির মধ্যে বিন্দু মাত্র কোনো কমতি হবে না, তারাবি তারাবির জায়গা। কিন্তু এই দোয়াটা এটা আমাদের বুজুর্গানে কেরাম করছে, হাদিসে কিন্তু এরকম না, এটা সুন্দর একটা অর্থ থেকে আমাদের বুজুর্গানে কেরাম এই দোয়াটা শিখাইছে। তো এই যে বিশ রাকাতের পর এই দোয়াটা, ওয়ারির নূর মসজিদে বিশ রাকাতের পর ইমাম সাহেব এই দোয়াটা করতেন না।
এই দোয়ার মাধ্যমে কিন্তু আমাদের বিতির আর তারাবির মধ্যে একটা পার্থক্য হয়। ইমাম সাহেব ভুলে এই দোয়া তো তিনি করেন না, একবারে বিতিরের পর বড় লম্বা দোয়া করেন। ওই দিন হয়েছে কি, বিশ টাকার তারাবির পর বিতিরের আগে আমরা যে ঘোষণা করি, এলান করি যে সলাতুল বিতর, আল আনা তাকুমু সলাতুল বিতির, এখন বিতিরের নামাজ আরম্ভ হবে, দাঁড়াবে, এই এলানটা তিনি করেন নাই। আর মাঝখানে দোয়াও তো করেন নাই। তিনি দাঁড়ায়া বিতিরের নামাজের নিয়ত করছেন, এলান করেন নাই। পিছনে তো মনে করেন তারাবির নিয়তই করছে মানুষ। নিয়তের কথা ছিল কিসের? বিতিরের। ইমাম সাহেব এলানও করেন নাই আর লম্বা দোয়া তো করেন নাই, যার কারণে মানুষ নিয়ত করছে তারাবি। নামাজের পরে মনে করেন ফেতনা, হট্টগোল, আমরা তো বলছি তারাবি, আপনি পড়াইলেন বিতির, নিয়তই তো করিনি। আমাদের বুজুর্গানে কেরাম এই যে তাবলীগের ছয় উসুল, এটা কেন করছেন? গাঢ় নজর দিয়া দেখেন, পুরাটার মধ্যেই হেকমত। তারাবির ফাঁকে ফাঁকে একটা দোয়া আছে, এটা আমরা পড়ি, না পড়লেও সমস্যা নাই। বিশ টাকা তারাবির পরে লম্বা দোয়া আমরা করি, না করলেও বুজুর্গানে কেরাম এই মেডিসিনগুলো, এই প্রেসক্রিপশনগুলো জাতির রোগ ধরে ধরেই এগুলা করছে। এই জন্য এগুলো সমালোচনা করা যাবে না, আমি না করলে নাই, কিন্তু যে করতেছে ওকে আমরা বাধা দিব না। আল্লাহ তৌফিক দান করুন। ইসলামের মূল ভিত্তি হলো কয়টা? পাঁচটা। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। প্রথম হলো কালিমা, তার মধ্যে একটা হলো যাকাত। যাকাতের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বত্রিশ বার এনেছেন, শুধু আঠাশ বার আনছেন নামাজের সাথে। নামাজের কথা তো আরো বেশি জায়গায় আসতে পারে, আশি বিরাশি জায়গায়। কেন আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাতকে ফরজ করছেন? যাকাত মানে হলো বৃদ্ধি হওয়া। যাকাত দিলে মানুষের সম্পদ বাড়ে, যাকাত দিলে সম্পদ কমে না বাড়ে? বাড়ে। যাকাত দিলে বাড়ে। আর সুদের কাজ করলে সম্পদ কমে, ধ্বংস হয়। সুদের সাথে যারা জড়িত ওদের আখের ভুয়া শূন্য, ওদের আখের শূন্য। দেখবেন ও গাড়ি বাড়ি করছে ঠিকই, কিন্তু ওর কাছে ব্যাংক দশ কোটি পায়, উল্টা ও জাকাত খাইতে পারবে। গাড়ির মালিক বাড়ির মালিক, কিন্তু উল্টা সে জাকাত খাওয়ার উপযুক্ত। ওর সব বাদ দিলে ও ব্যাংক আরো ওর থেকে এক কোটি পায়। এই যে এটা, এই যে আকর্ষণীয় দৃশ্য, এটা দিয়ে আল্লাহকে খুশি করা যাবে না। সুদ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। অরিজিনাল ব্যবসা করে আমি যতটুকুর মালিক হব, এটুকুর মধ্যেই আমার শান্তি, এতটুকুর মধ্যে আমার পরকালে না যা। সুদ ধ্বংসের হাতিয়ার, যে সুদের সাথে গেছে ও মরছে। আল্লাহ বলেন, কেন আমি যাকাত ফরজ করছি জানো?
কাইলা ইয়াকুনা দুলাতান বাইনাল আগনিয়া, কাইলা ইয়াকুনা দুলাতান বাইনাল আগনিয়া, যাতে করে সব সম্পদগুলো অল্প কয়েকজন মানুষের মধ্যে কুক্ষিগত না হয়ে যায়। এই জন্য আমি যাকাতের প্রথা চালু করছি, যাতে করে যাদের সম্পদ নেই অন্তত বছরে একবার হলেও ওরা কিছু সম্পদের মালিক হয়। শুধু অল্প কয়েকজন লোকেই দুনিয়ার সব সম্পদ ভোগ করবে, এটা কোনো ভালো চিন্তা হতে পারে না। আল্লাহ যদি চাইতেন, আল্লাহ ইচ্ছে করলে সকলকে সম্পদ দিতে পারতেন, পারতেন না? আল্লাহ চাইলে দুনিয়ার একেবারে সব মানুষকে মুসলমান বানিয়ে ফেলাইতে পারতেন, একেবারে জান্নাতি বানিয়ে ফেলতে পারতেন, তারপরে সব সম্পদ আল্লাহ সমানভাবে বন্টন করে দিতে পারতেন যে পৃথিবীর মধ্যে আটশত কোটি মানুষ আছে, আটশত কোটি মানুষের মধ্যে আমি আমি আনুপাতিক হারে বন্টন করে সকলকে আমি পাঁচ লক্ষ টাকার মালিক বানিয়ে দিব, একজন এক টাকার বেশি মালিক হতে পারবে না। আল্লাহ ইচ্ছে করলে এই সিস্টেম করতে পারতেন না? পারতেন। এই যে দেখেন না, ফেরেশতা এখন ইচ্ছে করলেও গুনার কাজ করতে পারে না, ফেরেশতা এখন ইচ্ছে করলেও গুনার কাজ করতে পারে পারেন না। আল্লাহ তিনাদেরকে ওইভাবেই সৃষ্টি করছেন, ওরা ওরা ওদের ভিতরে গুনার আকর্ষণে নেই। আল্লাহ ইচ্ছে করলে সবাই পারতেন, কিন্তু তারপরে আল্লাহ কিছু মানুষকে সম্পদের মালিক বানিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন ইন্নামা আমওয়ালুকুম, আমি তোমাদেরকে মূলত সম্পদের মালিক বানাইছি ফিতনা, পরীক্ষা নেওয়ার জন্য। আল্লাহ কেন আমাকে সম্পদের মালিক বানাইছেন? পরীক্ষা নেওয়ার জন্য। আল্লাহ বলেন তোমাকে আমি টাকার মালিক বানিয়ে দেব, আর তোমার আশেপাশে এক শ্রেণীর লোক থাকবে যারা নেশাব পরিমাণের মালিক হবে না, আমি আল্লাহ দেখব সম্পদ বানাইয়া তোমাকে পরীক্ষা নেব তুমি তাদেরকে দাও কিনা। মূলত যাকাত ফরজ হওয়ার উদ্দেশ্য এটাই, সব সম্পদ যেন অল্প কয়েকজন লোকের হাতে পুঞ্জীভূত না হয়ে যায়, এটা যেন জাতির গরিব লোকগুলোর হাতেও বছরে অন্তত একবার যায়।